প্রথম কথা বলেছি যে এই তাদরিব শুধু তাদরিব নয়, এটি একটি ফিকরি তাদরিব। আচ্ছা, মাশাআল্লাহ। এরপরে ইসলামী আকীদা অধ্যায় পাঠ পরিকল্পনা। ইসলামী আকীদা অধ্যায়ের মধ্যে কালিমা পরিচ্ছেদ, কালিমা পরিচ্ছেদ কি বর্ণ হবে? কোথায় আছে দেখান? মাশাআল্লাহ।
পরিবর্তন আসে, শুধু মানুষ পরিবর্তন হচ্ছে। তখনই হবে যখন শিক্ষা ব্যবস্থার মধ্যে পরিবর্তন আসবে।
এই সম্মানের চিন্তাটা কোত্থেকে আসে? তার মধ্যে কোনো না কোনো হয়তো দুর্বলতা কোনো ব্যাপার থাকে, সেটাকে সে ঢাকতে চায়, এই জন্য সে কঠোর হয়।
আমাদের মধ্যে যারা নাকি ফিকিরহীন জিন্দেগি চালাচ্ছি, কোনো ফিকির নাই, এরকম জিন্দেগি যারা চালাচ্ছি, তাদের দ্বারা সমাজের মধ্যে তো কেমন কোনো কাজ হয় না।
شكرا يا ربي شكرا، هديت قلبي شكرا، نورت دربي شكرا، شكرا يا رب.
شكرا يا ربي شكرا، هديت قلبي شكرا، نورت دربي شكرا، شكرا يا رب،
شكرا يا رب.
يا منزل القرآن، يا خالق الإنسان، يا ربي يا رحمن، شكرا يا رب،
شكرا يا رب.
يا منزل القرآن، يا خالق الإنسان، يا ربي يا رحمن، شكرا يا رب،
شكرا يا ربي شكرا، هديت قلبي شكرا.
তো এখানে আসার পরে আমার সবচেয়ে বড় যেটা পরিবর্তন আমি নিজের ভিতরে অনুভূতি অনুভূতি নিয়ে আসছি, সেটা হলো যে না, তাদের আদব সোহাগ দিয়ে পড়াইতে হবে এবং প্রত্যেকটি মানুষের মাঝে যেন দিন পৌঁছাইতে পারি, ফিকির দিলের ভিতরে জাগ্রত হয়েছে।
যেটা দেখলাম মানে এক কথায় অসাধারণ। পরিচালক এবং ছাত্র এবং উস্তাদ দুজনেরই ট্রেনিং লাগে, এরকম আমি আর দেখিনি।
উস্তাদদের যে দরদ এবং ওনার যে উম্মার প্রতি যে ব্যথা, সেই ব্যথা এবং দরদ পরিপূর্ণভাবে নিজের ভিতরে নেওয়ার চেষ্টা করব, করে তারপর ইনশাল্লাহ ওনাদের পরামর্শ অনুযায়ী, মুরব্বীদের পরামর্শ অনুযায়ী কাজের ময়দানে ঝাঁপিয়ে পড়ব। আল্লাহ তাআলা তৌফিক দান করুন।
আমি যখন প্রজেক্টরে দেখলাম যে একটা ছাত্র, একটা ছেলে, একটা বাচ্চা যে আদৌ হয়তো বা কখনো কোরআন নিত না হাতে, এই ছেলেটা কোরআন গ্রহণ করতেছে, তো আমার চোখ দুইটা আসলে সলসল করছিল ওই সময়। তখন থেকে একটা প্রতিজ্ঞা নিয়েছি, ইনশাআল্লাহ যদি জীবনে কেউ পাশে না থাকে, যে এলাকাতে আছি সেখানে যদি আমাকে একাই লড়তে হয়, একাই মেহনত করতে হয়, আজীবন মেহনত করে যাব, লড়ে যাব। এবং যে দৃশ্য আমি এখান থেকে দেখে গেছি, এই দৃশ্য ইনশাআল্লাহ আমি আমার জায়গাতে বাস্তবায়ন করব। আল্লাহ পাক রব্বুল আলামিন তৌফিক দান করেন।
يا ربي شكرا، هديت قلبي شكرا، نورت دربي شكرا، شكرا يا رب.